ওই কিরে কিরে মধু মধু, আমার তো আগে দেওয়া লাগবে রে, আমি আগে খামু। দেখেন আমি আগে গপ্পর করে মুখে ঢুকাই দিলাম। তো সব কিছু আগে আমার খাইতে ভাল লাগে। দেখেন কত বড় রান্না দিছে বাইজিদ বন্ধুরা আমারে, আমি তো দেখে খুশি হয়ে গেছি, এত বড় রান দিছে। লাল চানও একটা ধন্যবাদ জানাইছে। আর তো বিরিয়ানি গরম গরম হ্যাপি নিউ ইয়ারের বিরিয়ানি পার্টি চলতেছে, খাইয়া তো খুব মজাই লাগবো আজকে দেখতেছি। মুখে তো এমনি জলায় পড়ছে আমার, লাল চান তো আগে গপা গপ মুখে ঢুকাই দিছে। আর আমি তো খামো ওই সাইডে, আর বাইজিদ বন্ধু ভাগ করে দিতেছে, ওই সাইডে লাল চান বই আছে। তো অবশেষে আমরা হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে বিরিয়ানি রান্নার আয়োজন করেছি। তো রিয়াজ এখানে মুরগি বোনা করতেছে, মুরগির পাও, পাগুলো তো আপনারা দেখতেই পারছেন। তো এখানে সে কষাচ্ছে, কিছুক্ষণ পর আবার এটা রান্না করতে হবে, তাই কিছুক্ষণ পর পর এটা কষানো হচ্ছে, তাই আমরা কষাচ্ছি। তো আজকে থার্টি ফাইভ নাস আজকে হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে আমরা বিরিয়ানি রান্না করছি। রিয়াজ পানি দিচ্ছে। তো বিরিয়ানিটা জানি না কেমন হবে, কিন্তু খাওয়ার জন্য আমরা সবাই আসলে প্রস্তুত নিচ্ছি। তো হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে আজকে একত্রিশ তারিখ, তো ডিসেম্বর মাসের আগামী দিনই তো হ্যাপি নিউ ইয়ার, সেই উপলক্ষে আমাদের চার দিন বন্ধ ছুটি মালয়েশিয়া, সেজন্য আমরা রুমে <laughs> বিরিয়ানি রান্নার আয়োজন করতেছি। তাও আমি রান্না করতে পারি না, রিয়াজ আমাকে বাজার রানিয়ে করে বলেছে, সেজন্য আমি বাজার কিনে নিয়ে আসছি। আর এখন রিয়াজ ডিউটি থেকে আইসা বিরিয়ানি বিরিয়ানি রান্না করতেছে। তো বিরিয়ানিগুলো দেখে তো জানি না সবারই কম বেশি জিভে জল আসে বসবো। তো অবশেষে কষানোর পর চাল দিয়ে এখন জিয়ার পানি দিয়ে দিচ্ছে, তো রান্না করা হচ্ছে। তো অবশেষে বিরিয়ানি রান্না হয়েছে। দেখেন বিরিয়ানি আয়োজনটা খুবই খুব সুস্বাদু, মানে সেন্ট দেখেই আমার জিভে জল এসে পড়েছে। দেখেন এরা সবাই খাওয়ার জন্য বসে রয়েছে, আমিও এখানে বসে আছি। বিরিয়ানি খাওয়ার যে একটা মজা, যেটা না বললেই নয়। তো বাইজিদ বন্ধু সবাইকে পরিবেশন করতেছে আর আমি ভিডিও করতেছি। ওখানে বাইজিদ ভাই হচ্ছে দিচ্ছে, আর ওখানে কালো গেঞ্জি হচ্ছে রিয়াজ, আর এই সাইডে হচ্ছে লাল চান। আর আমি তো ভিডিও করতেছি। দেখেন লাল চানকে একটা রান দিয়ে দিল বাইজিদ বন্ধু। তো আমি তো ভিডিও করবো কি রে ভাই, আমার তো দেখে জিভে পানি আইসা পড়ছে। তো লালচান বলতেছে দীপক ভাইরে বড়টা দাও, তো আমার একটা বড় রান, সেজন্য আমরা ছুটি বসে। দেখেন বাইজিদ বন্ধু আমাকে সবচেয়ে বড় রানটা দিয়ে দিয়েছে। তো আমি তো খুবই খুশি, আমি তো ভিডিওই করতে পারতেছি না, আমার জিভে পানি এসে পড়ছে। তো বিরিয়ানি খাওয়ার যে একটা মজা, সেটা যারা খেয়েছে প্রবাস জীবনে তারাই জানে। তো কাজের পাশাপাশি একটু বিরিয়ানি খাওয়ার আনন্দ নিলাম সবাই। তো এখন বিরিয়ানি খাবো। তো আপনারা যদি কেউ খেতে চান তো অবশ্যই আমাদের কাছে আসতে পারেন, আমরা ফ্রি খাইয়ে দেবো আপনাদেরকে। কারণ আমরা যতটাই পারি, যতটুকু সম্ভব রান্না করতে পারি সেটাই রান্না করার চেষ্টা করি। তো অবশেষে লাল চান আমাকে শসা দিচ্ছে, আর এই হচ্ছে আমি কাল্লু। তো এখানে রান্না করা হয়েছে, এখন আমরা খাবার জন্য বসবো। তো রিয়াজ তার প্লেট নিয়ে আসছে। রিয়াজ বলতেছে এখানে ও জালাল ভাই খাবে না, জালাল ভাই নিচে গেছে, জালাল ভাইটা বেরিয়ে রেখে দাও, জালাল ভাই এসে খাবে। তো আমাদের সব কিছু কমপ্লিট, এখন আমরা খাওয়ার জন্য বসছি। লাল চান তো স্টার্ট করে দিছে, এখন আমি বসে পড়লাম। এই যে আমি আমার রানটা দেখাইতেছি, দেখেন এটা হচ্ছে আমার বড় সবচেয়ে রান, আমি খাইতে বসে, আর লাল চান ওকে দিচ্ছে, আর বাইজিদ বন্ধু সবাইকে পরিবেশন করতেছে। যদি আপনাদের ভিডিও ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, কারণ প্রবাস জীবন থেকে কিছু করাটা অনেক কষ্টসাধ্যের ব্যাপারে। তো এই আয়োজনটা করে আমাদের সবারই খুব ভালো লাগবো। তো আপনাদের সাপোর্ট পাওয়ার জন্য ভিডিওটা করলাম। যদি আপনারা সবাই সাপোর্ট করেন তাহলে এরকম নিত্য নতুন ভিডিও তৈরি করব। তো আজকের মতো এই পর্যন্ত শেষ। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বছর সবার জন্য সুখ ও সুন্দর নিয়ে আসুক, সবার সুস্থতা, উপরওয়ালা সবাইকে সুস্থতা দান করুন, এটাই কাম্য আপনাদের কাছে। আর আপনারাও সবাই সুস্থ থাকবেন, আমিও যাতে সুস্থ থাকতে পারি এটাই আমার জন্য দোয়া করবেন।